রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল এগারো নং কৈমারী ইউনিয়ন শাখার উদ্যোগে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার রাত আট ঘটিকায় কৈমারী বাজারে কর্মী সভার আয়োজন করা হয়। মোহাম্মদ রাজু আহমেদ সোহাগের ভিডিও চিত্র প্রতিবেদনে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও রাজনৈতিক কর্মপরিকল্পনা নিয়ে জলঢাকা উপজেলার কৈমারী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল কৈমারী ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার রাত আট ঘটিকায়। কৈমারী ইউনিয়ন তাঁতীদলের আয়োজনে কৈমারী বাজার ধানহাটিতে এ মত বিনিময় কর্মীসভা হয়। সভাটি উদ্বোধন করেন জলঢাকা পৌর বিএনপির সভাপতি রশিদুল ইসলাম বাঙ্গালী। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা তাঁতীদলের সভাপতি শাহজাদা মুক্তি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা তাঁতীদলের সাধারণ সম্পাদক হোসেন আলী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কাজী দিলদার রহমান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলা তাঁতীদলের সভাপতি আলমগীর হোসেন। কৈমারী ইউনিয়ন তাঁতীদলের সাধারণ সম্পাদক আরিফ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব ইউনুস আলী, মোবারক হোসেন, আনিছুর রহমান বাবু, মোবারক হোসেন, সাইফুল ইসলাম, মিনারুল ইসলাম রানা, আব্দুল মালেক, মোস্তাফিজার রহমান লাল, তাইজুল ইসলাম, মকছার রহমান প্রমুখ। সভায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জলঢাকা উপজেলা তাঁতীদলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা পৌর যুবদলের সদস্য আবু তোরাব আহমদ ইমন। এর আগে মতবিনিময় সভায় যোগ দিতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা দলে দলে যোগ দেন। জলঢাকা উপজেলা তাঁতীদলের সভাপতি আলমগীর হোসেন তার বক্তব্যে বলেন, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করুন, চাঁদাবাজি করবেন না, দলের সম্মান মারবেন না, দলকে ডুবাবেন না, আওয়ামী লীগের মতো হইয়েন না, আমার তাঁতীদলের কর্মীদের কখনো হুমকি ধামকি দিবেন না, আমার তাঁতীদলের কর্মীদের ধমক দিলে তা আমি মানব না।
আমরা জানি কারা কারা আন্দোলন করেছে, কারা কারা করে নাই, তার তালিকা আমাদের কাছে আছে। আপনার কোনো অঙ্গ সংগঠন হুমকি দেবেন না, কোন হুমকি কিন্তু তারেক জিয়ার দল ভয় করে না। আমরা জিয়ার সৈনিক, আমার অঙ্গ সংগঠন, আমার তাঁতি দলের একটা যদি সদস্যকে হুমকি দেওয়া হয় তাহলে উপর করা হবে দর্শকের মাটিতে। বহু খেলা।
খেলাইছেন। তারেক জিয়া বলছে চাঁদাবাজি কর, তারেক জিয়া বলছে ধর্ষণ কর, তারেক জিয়া আপনাদের বলছে মানুষের কাছে যাবার একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য। তা না করে আপনারা লুটতরাজ করে শুরু করেছেন, এটার কিন্তু জবাব হবে। তাঁতি দল কিন্তু কাউকে ছাড়বে না, শ্রমিক দল কাউকে ছাড়বে না, ছাত্র দল কাউকে ছাড়বে না। রক্ত দিয়েছে, দরকার হলে কৈমারীর জন্য জীবন দিবে, তারেক জিয়া দলকে শক্তিশালী করবে। আমরা কিন্তু বেরো নয়। কিছুদিন আগে আমি একটা কথা শুনেছি, আপনারা এতদিন কোথায় ছিলেন? নিরীহ গরিব মানুষের দোকানপাট ভাঙ্গা হয়েছে, তবে তাড়াতাড়ি সাত দিনের মধ্যে যদি চাঁদি দেওয়া না হয় তাঁতি দল জলঢাকায় আন্দোলন করবে। যদি পারেন তাহলে ঠেকান। আপনার পাশে যদি কর্মী না থাকে আপনি কিসের সভাপতি? আপনার পাশে যদি জনগণ না থাকে আপনার কিসের সভাপতি? কিসের নেতা? কার হুমকি দেখান? জলঢাকাকে আমরা পা ছুড়ি, আমরা তারেক জিয়া দল করে, খালেদা জিয়া দল করে, কারো হুমকি জল দেখাতে দেখাবেন না। ভাইরা আমার, আমার পৌর বিএনপির সভাপতি আছে, তাঁতি দল, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল তার পাশে থাকবেন। দেখি কারা টেন্ডারবাজি করে, তার জবাব জলঢাকার মাটিতে দেব। কৈমারী ভাইদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই, কৈমারী ইউনিয়নের যদি কাউ চাঁদা তোলে, কাউ যদি দুর্নীতি করে, আপনারা সাথে সাথে তার নাম রেখে থানায় পৌঁছে দেবেন, কোন লিডারের কাছে যাবেন না। আমরা সেখান থেকে জবাব নেব যে চাঁদাবাজি করে যাচ্ছে না দেশ রক্ষা করে এনেছে। কি পাইছেন? জলঢাকা লুটতরাজ করে যাচ্ছেন। আমরা আট দিন পরিশ্রম করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুযোগ্য পুত্র তারেক রহমান জিয়া, তারেক জিয়া আমাদের বলেছে একত্রিশ দফা বাস্তবায়ন প্রতি মানুষের কাছে কাছে পৌঁছে দেয়। তা না করি কি করেছে? টেন্ডার তৈরি করেছে, আখের গোছাইছে আখের। তা তোমার যদি আওয়ামী লীগের মতন চরিত্র করেন তাহলে আমার লাভ কি হল? জনগণের পাশে থাকতে হবে। আপনারা যারা আন্দোলনে ছিলেন না, তারা মাঠে ছিলেন না, তারা এখন বের হয়েছে টেন্ডারবাজি, টেন্ডারবাজি, টেন্ডারবাজি বন্ধ করুন, জনগণের পাশে যান, হিন্দু ভাইদের পাশে যান, আমাদেরকে দেশ রক্ষা করতে হবে।
উক্ত সভাটি কৈমারী ইউনিয়ন তাঁতীদলের সভাপতি হাবিবুর রহমান রায়েলের সভাপতিত্বে সমাপ্তি ঘোষণা করা হয়।
তাঁতি দলের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের কর্মী সভা। উপস্থিত আছেন প্রধান আলোচক, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ সামনে উপস্থিত সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি হলো আমার আদাব। প্রিয় ভাইরা আমার, রাত দীর্ঘ হয়েছে, তাই আমি কিছু কথা বলতেছিলাম, রাত গভীর হওয়ার কারণে বলতে পারতেছি না, তাই আজকের কম আজকের আয়োজন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।